আপনি গেলে লোকটা পরে আছে আপনি তখন লোকটাকে কি করবেন ডাক্তার প্রথমে ভাই এই জন্য আপনি আপনি শুনছেন উনি কোনো আওয়াজ করছেন না তখন কি করবেন আপনি না কিছু আপনি কি করবেন যারা এখানে মারা আছেন যারা ছোটকালে বাচ্চাকে দুধ খাওয়াতো দুধ খাওয়াতে সময় কিন্তু বাচ্চার শ্বাসের শব্দ কিন্তু উনি শুনতে পারেন কি তাহলে আমরা কি করবো আস্তে করে এখানে কান নিব শ্বাস নিচ্ছে কিনা আমরা খুলবো দেখবো প্যাটটা উঠানো করছে কিনা শ্বাসের শব্দ আছে কিনা আর প্যাটটা উঠানো করছে কি ডাকলাম কোন রেসপন্স করছে না কান দিয়ে শুনলাম

কাইন্ডলি অ্যাম্বুলেন্স পাঠান তাড়াতাড়ি কি বলেন উনি বললেন পাঠার জন্য তখন আমি বললাম যে ভাই ওই মানে কাটে গেস্ট আমি তো স্টেজে আসছি আমরা সিপে শুরু করি সিপে শুরু করি সিপে শুরু করতে গেলে প্রথম কি বলছিস হাত কোথায় মাছ খান মাছ বড় করে মনে রাখবে তাহলে কি করব আমরা যারা ডান হাতি তা আমরা আমরা হাতে কিছু সময় খাওয়া করি এটা কে করি ঠিক আছে ঠিক আছে হ্যাঁ আর এই অংশটা আমরা বলবো

আমার যে মেনটা যাতে খাওয়ার সময় ঢাকনার মতো পড়ে যায় যাতে খাবার না ঢুকে সেটা মুখটা খুলে যায় তার মানে বাতাস আপনি যদি কম্প্রেশন দিচ্ছে কেউ একজন আপ আপনি হলে কিছু বাতাসে হবে